আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না বলেছেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইসির পরিকল্পনায় ডিসেম্বর 2025। এদিকে র্যাব বাতিলের সরকারি সিদ্ধান্তের অপেক্ষায় আছি বলেছেন গুম কমিশনের সদস্য নূর খান লিটন। এরপর জানিয়ে দিব নরসিংদীতে ছাত্রদল কর্মীকে গুলি করে হত্যা। আরও জানিয়ে দিব টাঙ্গাইলে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দিব পঞ্চগড়ে তাপমাত্রা নামল 9 ডিগ্রির ঘরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না বলেছেন ডক্টর ইউনূস। বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ধর্মের বিষয়ে বাংলাদেশের তরুণেরা খুবই পক্ষপাতহীন উল্লেখ করে তিনি বলেছেন, তরুণেরা দেশকে নতুন করে গড়তে চান। প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস একথা বলেন। গত শুক্রবার ওই সাক্ষাৎকারের ভিডিও ইকোনমিস্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ 2024 সালে ইকোনমিস্টের বর্ষসেরা দেশ নির্বাচিত হয়েছে। সবচেয়ে সুখী বা ধনী নয়, বরং গত 12 মাসে কোন দেশ সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই বিচারে বর্ষসেরা দেশ বেছে নেওয়া হয়। বাংলাদেশকে বর্ষসেরা নির্বাচনের ক্ষেত্রে ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার পতন এবং বাংলাদেশে নতুন যাত্রা শুরুর বিষয়কে গুরুত্ব দিয়েছে ইকোনমিস্ট। বাংলাদেশ বর্ষসেরা দেশের খেতাব পাওয়ার পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নেন ইকোনমিস্টের বিদেশ বিষয়ক সম্পাদক প্যাট্রিক ফলিস। শুরুতে তিনি বাংলাদেশ ইকোনমিস্টের বর্ষসেরা দেশ হওয়ায় ডক্টর ইউনূসকে অভিনন্দন জানিয়ে এ বিষয়ে তার প্রতিক্রিয়া জানতে চান। জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা আনন্দিত, অত্যন্ত গর্বিত। সত্যিই আমরা বড় একটা পরিবর্তন ঘটিয়েছি। ছাত্রদের কারণেই অভ্যুত্থান ঘটেছে। তখন থেকে আমরা বলছি একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইসির পরিকল্পনায় ডিসেম্বর 2025। ভোটার তালিকায় ত্রুটি নেই দাবি ইসির। সরকারের এক পক্ষ 2026-এর এপ্রিল, বিএনপি সহ সমমনারা চায় 2025-এর জুনের মধ্যে ভোট।
2025 সালের ডিসেম্বর মাসকে সামনে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। এই লক্ষ্যে একটি রোডম্যাপ প্রস্তুতির কাজও শুরু হয়েছে। ইতোমধ্যে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের আগামী ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচনের সময়সীমা দিয়ে প্রস্তুত হতে নির্দেশনা দেয়া হয়েছে। তবে নির্বাচন কমিশন 2025 সালের ডিসেম্বরে ভোটের প্রস্তুতি নিলেও সরকারের একটি পক্ষ 2026 সালের 30 এপ্রিল নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর। তারা 2026 সালের 2 মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর নির্বাচনের তফসিল ঘোষণার পরামর্শ দিয়েছে। তবে প্রধান রাজনৈতিক দল বিএনপি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছে। 2025 সালের জুনের মধ্যে নির্বাচনের জন্য সমমনা দলগুলোর সঙ্গে দলটি সিরিজ বৈঠক শুরু করেছে। অন্যদিকে বাংলাদেশ জামাতে ইসলামী 2025 সালের মধ্যেই জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে। এ ধরনের বাস্তবতায় নির্বাচনের সময়সূচি নিয়ে নির্বাচন কমিশন কিছুটা দ্বিধাদ্বন্দ্বে থাকলেও ডিসেম্বরকে টার্গেট করে অগ্রসর হচ্ছে AMM নাসিরুদ্দিনের নেতৃত্বাধীন কমিশন। নির্বাচনের প্রস্তুতির বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনার তাহমিদা আহমদ ইত্তেফাককে বলেন, 2025 সালের ডিসেম্বরকে ধরেই আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। রোডম্যাপ ঘোষণার কার্যক্রম চলমান রয়েছে। নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচন আয়োজনে কোনো সমস্যা হবে না। র্যাব বাতিলের সরকারি সিদ্ধান্তের অপেক্ষায় আছি বলেছেন গুম কমিশনের সদস্য নূর খান লিটন। র্যাব বাতিলের সরকারি সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা হচ্ছে বলে মন্তব্য করেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান লিটন। শনিবার বিকেলে রাজশাহী মহানগরীর লালন শাহ মুক্তমঞ্চে এক গণজামায়াতে অংশ নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। জোরপূর্বক গুম, ক্রসফায়ার, পুলিশি হেফাজতে নির্যাতন ও মৃত্যুসহ আওয়ামী ফ্যাসিবাদী জুলুমের ভুক্তভোগীদের গণজামায়াত শীর্ষক এই আয়োজনে নূর খান লিটন বলেন, এত ভয়াবহ ঘটনার পর একটা খুনি হিসেবে পরিচিত বাহিনীকে সমাজে রাখা ঠিক হবে না। এরা জনগণের কোনো সেবা করতে পারে না। নূর খান আরও বলেন, পুলিশের কাজ পুলিশকে দিয়ে করানো উচিত। পুলিশের মধ্যে সেনাবাহিনী অংশগ্রহণ নতুন করে সমস্যা তৈরি করেছে। এ সময় গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য সাজ্জাদ হোসেন এবং নাবিলা ইদ্রিস উপস্থিত ছিলেন। ভুক্তভোগীদের সংগঠন মায়ের ডাক এই গণজামায়াতের আয়োজন করে। গণজামায়াতে গুম, ক্রসফায়ার, পুলিশ হেফাজতে নির্যাতনের ভুক্তভোগী পরিবারের সদস্যরা অংশ নিয়ে তাদের অভিজ্ঞতা বিনিময় করেন। তারা এসব ন্যাক্কারজনক ঘটনার তদন্ত ও বিচার দাবি করেন।
নরসিংদীতে ছাত্রদল কর্মীকে গুলি করে হত্যা। নরসিংদীতে সদর উপজেলায় হুমায়ুন কবির নামে ছাত্রদলের এক কর্মীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার 21 ডিসেম্বর রাত 11:30টার দিকে উপজেলা পাঁচদোনা বাজার মাছের আড়ত মসজিদের সামনে এ ঘটনা ঘটে। নিহত হুমায়ুন কবির মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সদস্য ও একই ইউনিয়নের নাগরারহাট এলাকার একরামুল হকের ছেলে। নিহতের ভাতিজা তন্ময় বলেন, রাতে পাঁচদোনা বাজার এলাকায় একটি মাঠে হুমায়ুন সহ কয়েকজন ব্যাডমিন্টন খেলছিলেন। রাত 11টার দিকে একই এলাকার পরিচিত দুজন যুবক হুমায়ুনকে কথা বলার জন্য খেলার মাঠের অদূরে পাঁচদোনা বাজার মাছের আড়ত মসজিদের দিকে ডেকে নিয়ে যায়। এরপরই গুলির শব্দ শুনতে পান মাঠে থাকা আমিসহ অন্যরা। তিনি আরও বলেন, আমি এগিয়ে গেলে আমাকেও গুলি ছুড়ে দুর্বৃত্তরা। পরে গুলিবিদ্ধ হুমায়ুনকে নরসিংদী সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। টাঙ্গাইলে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। টাঙ্গাইলের কালিহাতীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ওপর হামলার ঘটনায় করা মামলায় সাল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল আলিমকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার 21 ডিসেম্বর বিকেলে উপজেলার সাল্লা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার আব্দুল আলিম সাল্লা ইউনিয়নের চেয়ারম্যান। কালিহাতী থানা উপপরিদর্শক মোহাম্মদ ওসমান কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, গত 5 আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মেহরাব ইসলাম তারেক আনন্দ মিছিল নিয়ে উপজেলা গেটের দিকে যাওয়ার সময় তার উপর হামলা করা হয়। সেই হামলায় মেহরাব আহত হয়। পরে তার বাবা মমিনুল ইসলাম বাদী হয়ে গত 18 আগস্ট কালিহাতী থানায় মামলা দায়ের করেন। তিনি আরও বলেন, সেই মামলায় আব্দুল আলিমকে গ্রেফতার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে আসামিকে আদালতে সোপর্দ করা হবে। পঞ্চগড়ে তাপমাত্রা নামল 9 ডিগ্রির ঘরে। হিমালয় ও কাঞ্চনজঙ্ঘা পর্বতের নিকটবর্তী হওয়ায় উত্তর দিক থেকে বয়ে আসা হিমশীতল ঠান্ডা বাতাসের কারণে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। ফলে উত্তরের জেলা পঞ্চগড়ে শীতের তীব্রতা অব্যাহত রয়েছে। উত্তর হিমালয় থেকে বয়ে আসা হিমশীতল ঠান্ডা বাতাস আর কুয়াশায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। রোববার 22 ডিসেম্বর সকাল 6টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা 9.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এ সময় বাতাসের আর্দ্রতা 99%, বাতাসের গতিবেগ ঘন্টায় 6 থেকে 8 কিলোমিটার, যা শনিবার 21 ডিসেম্বর সকাল 9টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা 10.9 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল।
জানা গেছে, শনিবার সন্ধ্যার পর থেকে উত্তরের জেলা পঞ্চগড়ে শুরু হয় হিমেল বাতাস আর ঘন কুয়াশা। এতে অনুভূত হতে থাকে কনকনে শীত। দিনভর উত্তরের হিমেল বাতাস থাকায় ছড়াতে পারেনি সূর্যের তীব্রতা। এতে কমে যায় দিনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান। বিশেষ করে উত্তর হিমালয় অঞ্চল থেকে বয়ে আসা ঝিরঝিরি হিমেল বাতাসের সঙ্গে কুয়াশা থাকায় শীতে কাবু হয়ে পড়েছে উত্তরের এই জনপদের মানুষ। শীতের দাপট বেড়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ।